25 লক্ষ টাকায় সেমি পাকা বাড়ি সহ জমি, 16 থেকে 17 হাজার টাকা ঘর ভাড়া পায়। ভিডিও সম্পূর্ণ দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। চট্টগ্রাম সাগরিকার আশেপাশে, সাগরিকার আশেপাশে, চট্টগ্রাম সাগরিকার আশেপাশে 12 থেকে 13 ফিট রাস্তার সাথে লাগানো। এরপরে একটি 5 ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র 20 থেকে 22 ফিট, যার দূরত্ব মাত্র 20 থেকে 22 ফিট। 5 ফ্যামিলি সেমি পাকা ভাড়াঘর, ভাড়া পাবেন 16,000 টাকা থেকে একটু বেশি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে একদম 25 লক্ষ টাকা, একদম 25 লক্ষ টাকা। যারা দ্রুত লেনদেন করতে পারবেন আরও সামান্য কমে দিয়ে দেব। দ্রুত যারা লেনদেন করতে পারবেন আরও সামান্য কমে দিয়ে দেবো ইনশাল্লাহ। যোগাযোগ করবেন আমাদের অলংকার অফিসে, অলংকার ব্রাঞ্চে, বন্দরনগরী চট্টগ্রাম RSC property. আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন। আমরা আমাদের কালেকশনে শুধুমাত্র 1 থেকে 5% পর্যন্ত ভিডিও অনলাইনে আপলোড করে থাকি। শুধুমাত্র 1 থেকে 5% পর্যন্ত ভিডিও অনলাইনে আপলোড করে থাকি। এই জমিটি যারা কিনবেন লাভবান হবেন। এই জমিটি যারা কিনবেন লাভবান হবেন। আড়াই করা জমি, মানে আধা ঘন্টার থেকে বেশি, এক কাঠা থেকে কম বা 1 ঘন্টা থেকে কম। আড়াই করা জমি হতে পারে, একটু বেশি হতে পারে। আমরা আপনাকে যা আছে প্যাকেজে দিয়ে দেবো। ডকুমেন্টসপত্র আপ টু ডেট ক্লিয়ার আছে। 12 থেকে 14 ফিট রাস্তা থেকে একটি 5 ফিটের রাস্তা, যার দূরত্ব মাত্র সামান্য 20 ফিট বা 22 ফিট সর্বোচ্চ, 20 থেকে 22 ফিট। যারা কিনবেন খুবই দ্রুত যোগাযোগ করুন। চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে সেমি পাকা বাড়ি, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিষ্কণ্টক, নির্ভেজাল। এই বাড়িটি জমিসহ বিক্রি হবে 25 লক্ষ টাকা। এই মাসের ভিতরে যারা কনফার্ম করতে পারবেন, এই মাসের ভিতরে যারা লেনদেন করতে পারবেন, সামান্য কমবে। আহামরি কিছু আশা করবেন না, সামান্য কমবে। ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। 25 লক্ষ টাকায় কিন্তু বাড়ি পেয়ে যাচ্ছেন আপনি চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে, চট্টগ্রাম অলংকার সাগরিকা এর আশেপাশে।
কয়েক ঘন্টা জমি একটি মাসের মধ্যে জমি
এর আশেপাশে আমাদের হাতে বিভিন্ন সাইজের জমি আছে, বিল্ডিং আছে, অ্যাপার্টমেন্ট আছে।
অংশে বিক্রি।
দেখতে চাইলে আমাদের অফিসে আসবেন, অফিস ভিজিট করবেন। অফিস ভিজিট ফি প্রদানের পরে আপনাকে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনাকে দেখাবে। যদি আপনার বাজেট অনুযায়ী আমাদের হাতে থাকে তাহলে অবশ্য একাধিক দেখাবে, কোনো অসুবিধা নেই। আমাদের অফিসে আসেন। আমরা কিন্তু আমাদের সকল কালেকশন অনলাইনে দিই না, পাবলিশ করি না, বারবার বলছি, তাই আপনারা সবাই ফোন দিয়ে জেনে নেবেন। আরও অসংখ্য জমি বিল্ডিংয়ের কালেকশন আছে ছোটো বড়। সময়ের ব্যস্ততার কারণে আমরা সব কিছু অনলাইনে আপডেট দিতে পারি না। আর যারা আমাদের সাথে পার্টনারশিপে কাজ করতে চান, একদম উপরের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা পার্টনারশিপে কাজ করতে চাইলে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।